নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। চাল ডাল ভেজানো বা বাটার ঝামেলা ছাড়া খুব সহজে পিঠে তৈরি করে নিতে পারবেন। কম সময়ে পিঠে খেতে ইচ্ছা করলে এই পিঠেটা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। কোনো রকম চাল ডাল ভেজানো বা বাটার কোনো রকম ঝামেলা নেই। খুব কম সময়ে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই এই পিঠেটা রেডি হয়ে যায়। দেখুন, আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 2 কাপ চালের গুঁড়ো। দোকান থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়ো নিয়েছি। আর তার সঙ্গে এই একই কাপ মেপে নিয়ে নিলাম 1 কাপ ময়দা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। অল্প অল্প করে জল মেশাতে হবে আর একটু পাতলা করে একটা ব্যাটার তৈরি করতে হবে। আমি বারে বারে জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এইভাবে বারে বারে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, তাহলে ব্যাটারটা খুব পাতলা হয়ে যাবে না। এখন আমি রেস্টে রেখে দেবো 3 থেকে 4 মিনিট, খুব বেশি সময় না। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আর্ধেক গুঁড়ো করা মৌরি। মৌরিগুলোকে খুব বেশি গুঁড়ো করিনি, একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছিলাম। এই মৌরি আর আদাটা দিলে এতে খুব সুন্দর একটা সুগন্ধ হবে। এবারে মিশিয়ে রেখে দেবো 3-4 মিনিটের মতন। খুব বেশি সময় রাখার দরকার নেই, এতেই চালের গুঁড়োটা খুব ভালোভাবে ভিজে যাবে। 4 মিনিটের মতন আমি ব্যাটারটাকে ভিজিয়ে রেখেছিলাম। ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। এবারে এখানে আরও একটু জল মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে নিলাম। আর ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। জলের পরিমাপটা বলিনি, যেরকম জল লাগবে সেরকমই জল দিয়ে এইভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে। এদিকে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি আর একটু ঘি ব্রাশ করে দিলাম। দিয়ে এবারে একটা কাপ মেপে আমি ব্যাটারটা দিচ্ছি। হাফ কাপের মতন ব্যাটার দিচ্ছি। যে কোনো একটা কাপ কিংবা হাতা মেপে এই ব্যাটারটা দিতে হবে। একই রকম মাপে ব্যাটার দিলে একই রকম পিঠেগুলো তৈরি হবে। দেখুন, ব্যাটারটা দেওয়ার পর ওপর থেকে শুকনো হয়ে গেছে আর চারিপাশ থেকে আপনা হতেই তাওয়া ছেড়ে উঠে আসছে। এবারে আমি ভাজ করে নিলাম। একদম সাদা ধপধপে এই পিঠেগুলো ঠিক চাল ডালের পিঠে যেরকম হয় সেরকমই তৈরি হবে।
আমি আরও একটা পিঠে তৈরি করে দেখাচ্ছি। হাফ কাপের মতন ব্যাটার দিয়ে দিলাম, আর দিয়ে এইভাবে তাওয়াটাকে ধরে একটু ছড়িয়ে নিতে হবে। আর ওপর থেকে যখন শুকনো হয়ে যাবে দেখবেন আপনা হতেই তাওয়া ছেড়ে পিঠেটা উঠে আসবে, কোনো রকম সমস্যা হবে না, তাওয়ার মধ্যে আটকেও যাবে না। আর দেখুন একদম কাগজের মতন পাতলা হয়েছে। আজকের এই পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে।